আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের ইহসান। এটি আমাদের আল-ফিকহুল মুয়াচ্ছার আলা মাযহাবিল ইমামিল আযম আবি হানিফা নোমান কিতাব থেকে চুয়াত্তরতম দর্স। আমাদের আলোচনা চলছে কিতাবুস সালাহ থেকে। আজকে আলোচনা মুফসিদাতুস সালাহ। মুফসিদাতুস সালাহ মানে নামাজ নামাজ ভঙ্গের কারণ, যে সমস্ত কারণ নামাজ ভেঙে দেয়, যা নামাজকে ভেঙে দেয়, নামাজ ভঙ্গকারী মুফসিদাত। মুফসিদাত শব্দটি এসেছে মুফসিদুন থেকে। মুফসিদুন মানে হলো ভঙ্গকারী, নষ্টকারী। আফসাদা যে নষ্ট করে, ইউফসিদু যে নষ্ট করে বা করবে, মুফসিদুন যে নষ্ট করে, নষ্টকারী বা ভঙ্গকারী। মুফসিদাতুস সালাহ যে সমস্ত কারণে কারণ নামাজকে নষ্ট করে দেয়, নামাজ ভঙ্গ হয়। তাফসুদুস সলাতু সলাত ভেঙ্গে যায়, তাফসুদু সলাত নষ্ট হয়ে যায়। ফাসাদা মানে নষ্ট হয়ে যাওয়া, নষ্ট হয়ে গিয়েছে। ফাসাদা ইয়াফসুদু যা নষ্ট হয় বা হবে। তো তাফসুদু নষ্ট হয় বা হবে, আর সলাতু সলাত নষ্ট হয় বা হবে। ইদা যখন, হাসালা, হাসালা মানে অর্জিত হয় বা পাওয়া যায়, হাসিল হয়। ওয়াহিদুম মিনাল উমুরিল আতিয়াতি ফি আসনাইস সলাহ, মিন হতে আল উমুর বিষয়, আল আতিয়া আগমনকারী বিষয়, বা ফলোয়িং, এ ফলোয়িং শব্দটা মিনাল উমুরিল আতিয়াতি ফি আসনাইস সালাহ, ফি মধ্যে আসনাইস সলাহ, আসনা মানে মানে নামাজ অনুষ্ঠিত হওয়ার যে সময়, আসনাইস সলাহ, সলাত সলাত হওয়ার প্রাককালে বা এই ধরনের অর্থ হবে আর কি। তো সলাত নষ্ট হবে যদি নিম্নলিখিত বিষয় বিষয় থেকে কোনো একটা বিষয় নামাজ বা সলাত আদায় করার সময় সংগঠিত হয়। এক নম্বর আল আউয়াল ইদা ফাতা শারতুম মিন শুরুতিস সলাহ, ইদা যখন ফাতা ফৌদ হয়, ফৌদ হয় হলো কোনো জিনিস পাওয়া না যাওয়া, কোনো জিনিস পাওয়া না যাওয়া। ফাতা ইদা ফাতা শর্তুম মিন শুরুতিস সলাহ, শর্ত মানে শর্ত, মিন শুরুতিস সলাহ সলাত শুদ্ধ হওয়ার জন্য যে শর্তগুলো, সেই শর্তগুলোর কোনো একটি যদি পাওয়া না যায় তাহলে নামাজ নষ্ট হবে। তো সালাত শুদ্ধ হওয়ার শর্তগুলো যদি আমরা আমাদের যদি মনে থাকে, আমাদের আলোচনায় গিয়েছে আগে শুরুতু সিহাতিস সলাহ, সলাত শুদ্ধ হওয়ার জন্য শর্তসমূহ যে গিয়েছে সেই শর্তসমূহের মধ্যে কোনো শর্ত যদি পাওয়া না যায়, সেখানে ছয়টা শর্ত ছিল যে আত্মাহারাতু, একটা ছিল তাহারাত, শরীর পাক হওয়া, কাপড় পাক হওয়া, নামাজের জায়গা পাক হওয়া। এরপরে ছিল সত্রুল আওরা, সতর ঢেকে রাখা। তারপর ছিল ইস্তিকবালুল কিবলা, কিবলামুখী হয়ে সালাত আদায় করা। তারপর ছিল আর নিয়া, সঠিক নিয়ত। এবারে ওয়াক্তু সলা, সলাতের ওয়াক্ত হওয়া। এবার তাহরিমা, তাকবীরে তাহরিমা বলা। এই যে শর্তগুলো নামাজ শুদ্ধ হওয়ার জন্য যে শর্ত, সেই শর্তের মধ্যে কোনো একটা শর্ত যদি পাওয়া না যায় তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙ্গে যাবে। এটা এক নাম্বার, ইদা ফাতা শর্ত মিন শুরুতি সলাহ। আসানি দুই নম্বর, ইদা তারাকা, যদি নামাজ আদায়কারী বা সলাত আদায়কারী তরক করে ছেড়ে দেয় রুকনান মিন আরকানিস সলাহ, সালাতের আরকান যে আছে এই আরকানগুলোর মধ্যে কোনো একটা রুকন যদি ছেড়ে দেয় তাহলে নামাজ ভেঙে যাবে। রুকন কাকে বলে? আমরা বলেছি রুকন হলো কোনো একটা আমালের এমন অংশ যে অংশটা পাওয়া না গেলে পুরো আমলটাই নষ্ট, পুরো আমলটাই বাতিল। তো এরকম জিনিস যেটা কোনো একটা বস্তুর এমন অংশ যেটি বাদ দিলে ও বস্তুরই কোনো কি থাকে না, অস্তিত্ব থাকে না, বা ওই বস্তু থাকা না থাকা বরাবর। যেটা একজন মানুষ মাথা ছাড়া, মাথা যদি না থাকে তো একটা মানুষ এমনি একটা শরীর পড়ে থাকার কোনো মানে নাই, অর্থ নাই। তাহলে বোঝা গেল বোঝা গেল যে মাথা যেটা এটা মানুষের জন্য রোকন। ঘরের মধ্যে ছাদ, ছাদ ছাড়া ঘর হয় না, ছাদই নাই তো এটাকে ঘর বলা হবে নাকি? ঘরে বলা হবে না। ছাদ হলো ঘরের রোকন, এমন অংশ যেটা বাদ দিলে ঘরেই থাকে না। তো একইভাবে নামাজের মধ্যে কিছু আছে রুকন, সব ইবাদতের মধ্যে আছে। এটাকে কখনো ফরজ বলা হয়, কখনো রুকন বলা হয়। আসলে শর্ত এবং রুকন দুইটাই তো ফরজ। যেন আমরা বললাম কিছুক্ষণ আগে যে শর্তগুলো যদি ফৌদ হয় তো নামাজ ভেঙে যাবে। তো শর্তগুলো যেগুলো সাধারণত শর্তগুলো হয় নামাজের বাইরে, নামাজের আগে, যেমন তাহারাত, পবিত্রতা, শরীর পাক হওয়া, কাপড় পাক হওয়া, নামাজের জায়গা পাক হওয়া, সতরে ঢাকা, ওয়াক্ত মতো সালাত আদায় করা, নিয়ত করা, তাহরিমা বলা, এগুলো তো সলাতের বাইরের অংশ। তাহলে এগুলো ছাড়া সলাতই হবে না, তো এগুলোও ফরজ। আবার নামাজের মধ্যে যে রুকন যেগুলো আছে আরকানুস সলাহ, এগুলো আমরা পড়ে পড়েছি আলহামদুলিল্লাহ। আরকানুস সলাহ যেগুলো, এই আরকানুস সলার মধ্যে কতগুলো রুকন ছিল সলাতের মধ্যে, কেউ যদি ইচ্ছাকৃত বা ভুলে এই রুকনে কোনো একটা বাদ দেয় তাহলে তার সলাতই হবে না। যেন আল কিয়াম, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ সলাতের জন্য, বা মাজুর না হলে আর কি, এগুলো জনগত গিয়েছে। আর কিরাআ, কিরাত, কিরাত পড়া, চাই ইমাম পড়বেন তার পক্ষ থেকে অথবা সে নিজে পড়বে। মুক্তাদি হলে ইমামের অনুসরণ করবে, ইমাম পড়লে ইমামের কেরাত তার কেরাত। আর যদি মুনফারিদ একা নামাজ পড়ে অথবা যদি সে নিজে স্বয়ং ইমাম ইমাম হয় তো তাকে তো কেরাত পড়তে হবে। একইভাবে রুকু করা, একইভাবে সিজদা করা, একইভাবে আল কুউদুল আখির মানে শেষ বৈঠক। তাহলে এই এই যে রুকন, এগুলোকে বলে রুকন, নামাজের এমন অংশ যে অংশগুলো বাদ গেলে নামাজই হয় না। যে কোনো একটা বাদ গেলে, চাই ইচ্ছে ইচ্ছাকৃত বাদ দিক বা স্বজ্ঞানে বাদ দিক, ইচ্ছে করে বাদ দিক বা না বুঝে ভুলে বাদ পড়ুক, কোনো অবস্থাতেই সলাত হবে না। কিয়াম, রুকু, সিজদা, কিরাআ, আরেকটা বললাম আল কুউদুল আখির, শেষ বৈঠক। তাহলে এই সবগুলো এমন যে যেগুলো হলো ফরজ বা রুকন, যে কোনো একটা রুকন বাদ গেলে চাই ইচ্ছাকৃত বা বাদ যাক বা চাই কোনো একটা ওজরের কারণে বাদ দিয়েছে, সরি না ভুলে বাদ দিয়েছে, এরকম হোক। এখানে একটা কথা আসতে পারে, সেটা হলো যেমন দাঁড়ানো, দাঁড়ানো কি রুকন, তো দাঁড়ানো রুকন অনেক সময় তো মাজুর থাকে, বসে সালাত আদায় করা, তো ওজরের কারণে শরীয়ত অনুমতি দিয়েছে, এটা হলো ভিন্ন। মানে শরীয়ত কখনো কোনো ছাড় দেয়, রুকু করতে পারে না, সিজদা করতে পারে না ওজরের কারণে, তো মাজুরের জন্য ছাড় আছে, তো তার ক্ষেত্রে পাওয়া না গেলেও তারটা হবে, কারণ সে তো মাজুর। কেউ ধর ওজর নাই, বিনা ওজরে সে ছেড়ে দিল। আর যেখানে ছাড়া, যেমন নফল নামাজ, নফল নামাজ বসে আদায় করলেও হয়ে যায়, এটা আমরা জেনেছি আগে যে নামাজের জন্য, নফল নামাজের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়া শর্ত নয়, রুকন নয় নামাজের। মানে যদি সে বসে নফল নামাজ আদায় করে তাহলেও হয়ে যাবে, তো সেক্ষেত্রে তো এমনি ছাড় আছে। কিন্তু ফরজ সলাৎ যেখানে কিয়াম, কিয়াম এটা ফরজই, বাদ দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে যদি কিয়াম এটা বাদ যায় তাহলে তার সলাৎ হবে না, কারণ সেটা রুকন। একেবারে রুকু রুকু বাদ গেল, দুই সিজদার মধ্যে ভুল এক সিজদা দেয়নি, কিছুক্ষণ পরে মনে পড়লো যে এক সিজদা দেয়নি, তাহলে ওই সিজদাও দেওয়া লাগবে, হ্যাঁ সো সিজদা দিবে। একজন খেয়াল করলো যে শেষ বৈঠকে এসে যে প্রথম রাকাতে সিজদা একটা কম হয়েছে, এটা তার মনে পড়লো, তাহলে এখন মনে পড়ার সাথে সাথে একটা সিজদা দেবে। এখন সে তো বৈঠকে আছে আত্মাহিয়াতুর জন্য, সেখানে একটা সিজদা দেবে, কিন্তু এই সিজদা তো কত আগের সিজদা কত পরে দিল, তাহলে এই যে ফরজের মধ্যে বেশ কম হয়ে গেল, আগেরটা পরে দিল, এখন সে সিজদা দিবে। এই জন্য সাহু সিজদায় সাহু দিলে তো তার সালাত হয়ে যাবে। কিন্তু যদি নামাজ ভঙ্গ শেষ করার পরে যদি তার মনে পড়ে যে একটা সিজদা দেয় নাই, মানে এটাকে তো ঠিক করার তো আর কোনো উপায় নাই, এখন সালাত কি হবে না, হবে না তার, তাকে আবার নতুন করে পড়তে হবে, যেহেতু রুকন বাদ গিয়েছে। তিদা তারাকা রুকনা মিন আরকানি সলা, যদি সে তরক করে সলায় রুকনগুলোর মধ্যে হতে কোনো রুকন। তো রুকন এবং শর্ত, শর্ত হলো এমন জিনিস যেটা আমালের ভিতরে দাখিল নয়, মানে কোনো একটা আমালের ভিতরে যেগুলো দাখিল অবশ্য অবশ্যম্ভাবী, অবশ্যই পালন পালন করতে হবে, এরকম কোনো একটা অংশ যদি নামাজের আমালের ভিতরের অংশ হয় সেটাকে রুকন বলা হয়। আর যেটা নামাজের ভিতরে নয়, নামাজের বাইরে কিন্তু সেটাও ফরজ, সেটাকে শর্ত বলা হয়। তো নামাজের আগের যেগুলো এগুলোকে শুরুত বলা হচ্ছে, নামাজের ভিতরে যেগুলো এগুলোকে রুকন বলা হচ্ছে। তো তাহারাত, নিয়া, কেবলামুখী হওয়া, এগুলো সাতরুল আওরা, সাতর ঢেকে রাখা, এগুলো প্রত্যেকটাই কি ফরজ, এগুলো ছাড়া সলাৎ হবেই না, কিন্তু সেগুলো সলাৎ আদায় করার আগে, এই জন্য এগুলোকে বলা হচ্ছে শুরুতুস সলাহ। আর কিয়াম, রুকু এগুলো স্বয়ং নামাজের অংশ, সেই জন্য রুকন রুকন বলা হচ্ছে এগুলোকে। বা শর্তুশাই, খারিজুশাই, রুকনুশাই, দাখিলুশাই, মানে বোঝানোর জন্য সংক্ষেপে বলা হয় আরবিতে। শর্তুশাই কোনো জিনিসের শর্ত, মানে খারেজুশাই সেটা ওই শাইয়ের বাইরে, ওই জিনিসের বাইরের জিনিস। আর রুকনুশাই, দাখিলুশাই, রুকনুশাই মানে রুকন, কোনো জিনিসের শাই, শাই মানে জিনিস বা আমাল ধরি না, তো রুকনুল আমালি দাখিলুল আমালি, তার মানে সেটা দাখিল, দাখিল মানে ভিতরের অংশ। তাহলে রুকনুশাই, দাখিলুশাই, শর্তুশাই, খারেজুশাই, এই কথা মনে রাখলে হলো শর্ত কোনটা, রুকন কোনটা, কোনটাকে শর্ত বলা হয়, কোনটাকে রুকন বলা হয়। শর্ত এবং রুকন সব আমলের মধ্যে আছে, এটা হজের মধ্যেও আছে। হজের জন্য শুরুতু সিহাতিল হাজ, আবার আরকানুল হাজ, এভাবে যাকাতের ক্ষেত্রে থাকবে, রোজার ক্ষেত্রে থাকবে, প্রত্যেকটার মধ্যেই কি আছে? রুকন এবং শর্ত আছে। রুকন এবং শর্ত এটা এমন জিনিস, এগুলো যদি যে কোনো একটা ফোদ হয় ওই আমল হবেই না। তো ইদা তারাকা রুকনা মিন আরকানি সলা, যদি সলাতের রুকন সমূহের মধ্যে কোনো একটা রুকন যদি সে বাদ দেয় তাহলে তার সলাত হবে না। ইদা তাকাল্লামা ফি আসনাই সলাতি সাওয়াউন কানাল কালামু আমাদান আও কানা সাহওয়ান আও কাতাআন। ইদা যখন তাকাল্লামা কেউ কথা বলবে, ফি আসনাই সলাতি সলাতের মধ্যে, সলাতের ভিতরে যে কেউ যে কথা বলে ফেলে, সাওয়াউন, সাওয়াউন মানে এক বরাবর, চাই কানাল কালামু আমাদান, চাই কানা, কানা শব্দ অর্থ হচ্ছে হওয়া, কানা শব্দের অর্থ হচ্ছে হওয়া, সাওয়াউন কানা কানাল কালামু, ওই কালাম মানে কথা, ওই কথাবার্তা, কথাটা চাই হুক আমাদান, আমাদান মানে ইচ্ছাকৃত, আও কানা সাহওয়ান, আও অথবা কানা হুক সাহওয়ান, সাহওয়ান অর্থ, সাহওয়ান অর্থ এমন ভুল যেটা মানে সে, মানে সে যে নামাজে ছিল সেটা ভুলে গেছে, এ ভুলের কারণে যেটা, এটাকে বলা হয় সাহওয়ান। আও খতাআন, আরেকটা হচ্ছে খতাআন, খতা সাহুন এবং খতাউন দুইটার অর্থই তো ভুল। আমাদের বাংলা ভাষায় এই সাহওয়ান এবং খতাআন দুইটার অর্থই হবে ভুল, কিন্তু আরবিতে দুইটার জন্য শব্দ ভিন্ন ভিন্ন, একটা সাহওয়ান একটা খতান। এটা বোঝানোর জন্য রোজার উদাহরণ দিলে ভালো হবে। এক ব্যক্তি যে রোজা রেখেছে সে ভুলেই গেছে, এটা হলো নিসিয়ান। নিসিয়ান মানে ভুলে যাওয়া, ভুলেই গেছে, মনে নাই।
মনে নাই, তো মনেই নাই, এটা হলো নিসিয়ান। আরেকটা হলো যে রোজা রেখেছে ভুলে গেছে জন্য খেয়ে ফেলেছে, এটা হলো নিসিয়ান। আরেকটা হলো যে না, মানে রোজা রেখেছে এটা তার মনে আছে, কিন্তু ওজুর সময় কুলি করতে গিয়ে পানি চলে গেছে গলায়, অথবা নাকে পানি দেওয়ার সময় পানি চলে গেছে গলায়, এটা হলো খতা, মানে ভুল, মানে এটা অসাবধানতার কারণে হয়ে গেছে, এটাও ভুল, তো এটাকে বলা হচ্ছে খতা। আর আরেকটা এটাকে বলা হচ্ছে নিসিয়ান। তাই সাহওয়ান, এ সাহওয়ান এটা যদি নিসিয়ানের কারণে হয় এটা সাহওয়ান, আর খতাআন মানে যেটা অসাবধানতায় হয়ে গেছে ভুল। তাহলে অনেক সময় অসাবধানতায় কথা বলে ফেলেছে, অথবা অনেক সময় ভুলে গেছে সলাতে এই জন্য কথা বলে ফেলেছে। অনেক সময় নামাজে আছে এটা জানে, হঠাৎ মুখ দিয়ে একটা কথা বলে ফেলেছে, একটা কথা বলতে একটা কথা বলে ফেলেছে, বলতে চেয়েছে হয়তো দাদা ইমাম সাহেবের ভুল হয়েছে, তো সে দিতে চেয়েছে লোকমা, সে যে আল্লাহ আকবার বলবে লোকমা দেওয়ার জন্য, কিন্তু সে হঠাৎ বলে ফেলেছে যে এটা তো তিন রাকাত, মানে চার রাকাত না, এটা মুখে বলে ফেললো, তাহলে এইটার কারণে তার সালাত কি হয়ে যাবে, ভেঙে যাবে। তাহলে কথা বলা এমন একটা সমস্যা, চাই সেটা ইচ্ছাকৃত হোক, চাই সেটা ভুলে হোক, অথবা অসাবধানতায় হোক, কোনো কারণে মুখ দিয়ে বের হয়েছে এরকম হোক, যেভাবে হোক না কেন কথা বললেই নামাজ ভেঙে যাবে। ইদা তাকাল্লামা ফি আসনাই সলাতি সাওয়াউন কানাল কালামু আমাদান আও কানা সাহওয়ান আও কাতাআন, ভুলে হোক, ইচ্ছাকৃত হোক, অসাবধানতায় হোক, যে কোনো কারণে যদি কেউ কথা বলে তো সলাতের মধ্যে তার নামাজ ভেঙে যাবে। ইদা যখন দা দোয়া করে, বিমা ইউশবিহু, সে এমনভাবে দোয়া করে যেটা ইউশবিহু সাদৃশ্য রাখে, কালামান নাসি, কালামা কালামান নাসি মানুষের কথার সাথে সাদৃশ্য রাখে। কাই ইয়াকুলা, যেমন সে এভাবে বলল, আল্লাহুম্মা জাওয়িজনি ফুলানাতা আও আদইমনি তুফাহাতা, আল্লাহুম্মা হে আল্লাহ, জাওয়িজনি ফুলানাতা, জাওয়িজনি মানে বিয়ে করিয়ে দেওয়া, জাওয়িজনি বিয়ে করিয়ে দাও, ফুলানাতা অমুককে, এ আল্লাহ অমুকের সাথে আমার বিয়ে করিয়ে দাও, এটা দোয়া করলো সে সালাতে। অথবা সে এই কথা দোয়া করলো, অথবা আতইমনি আমাকে খাওয়াও, আমাকে খাওয়াও, তুফাহাতা, তুফাহ ফল, আপেল খাওয়ান আমাকে। তো এই ধরনের দোয়া করলো যেগুলো মানুষের কথার সাথে মিলে। কালামুন্নাস মানে একটা হলো এখানে কালামুন্নাস বললে পার্থক্য হচ্ছে এটার সাথে যে কিছু বিষয় তো কোরআনের আয়াত, তো কোরআনের আয়াত এগুলো তো কথা, কিছু যে জিকির, জিকির হিসেবে প্রসিদ্ধ স্বাভাবিক, মানে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ধরনের কোনো একটা যদি নামাজে বলে বলে ফেলে, মানে জিকির হিসেবে। আবার আলহামদুলিল্লাহ বললো হাসি আসার কারণে, সেটা কিন্তু হবে না, সে নামাজ ভাঙবে। মানে যেটা হলো মানুষের কথার সাথে মিল, এটা বোঝানো হচ্ছে যে এটা কোনো কেরাত নয় বা এটা এমন কোনো জিকির নয় যেটা মানে স্বাভাবিক মাশরু। সালাতের মধ্যে এগুলো বললে কি হবে না, নামাজ তো জিকিরেরই জায়গা। কেউ মানে নামাজের মধ্যে এমন জায়গায় আল্লাহু আকবার বললো যে জায়গায় আল্লাহু আকবার নাই, ধরা যায় আত্তাহিয়াতুর সময় বসে সে আত্তাহিয়াতু জানে না, সে আর বোঝে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে রইল, এই কি নামাজ ভাঙবে নাকি? না, এটা দ্বারা তো নামাজ ভাঙবে না, কারণ এটা জিকির, জিকির। এবং সালাতের মধ্যে আলহামদুলিল্লাহ বলার সুযোগ আছে, আল্লাহু আকবার বলার সুযোগ আছে। হাসি আসলে আলহামদুলিল্লাহ বলা এটা কি নাই, এটা হলে ভাঙবে, এটা পরে আসবে কথাটা। তাহলে কালামুন নাস এমন কথা যেটা মানুষেরই বানানো, মানে যেমন মানুষই বলে কথাবার্তার মধ্যে, যেমন এখানে আসলো আল্লাহুম্মা জাউয়িজনি ফুলানাতা, অমুকের সাথে আমার বিয়ে বিয়ে করিয়ে দাও এই আল্লাহ। এখন এটা তো দোয়া, কিন্তু এই দোয়াটা তো মানে মানুষেরই বানানো একটা দোয়া, কালামুন নাস। সেটা যদি নামাজের ভিতরে এই ধরনের দোয়া করে এবার বলে, এখন নফল নামাজে দোয়া করার একটা ব্যাপার আছে, এটার আলোচনাটা অন্য জায়গায় আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্বাভাবিক ফরজ নামাজ বা অন্যগুলোতে এই ধরনের কথা যদি সে বলে তাহলে তার নামাজ ভেঙে যাবে, মানে দোয়া করছে সে, এটা কিন্তু দোয়া। ইদা দা, সে দোয়া করে বিমা ইউশবিহু, এমন জিনিসের দোয়া করছে যে সাদৃশ্য রাখে কালামান নাস, মানুষের কালামের সাথে, মানুষের কথার সাথে। কাইয়াকুলা, এই কথা বলছে আল্লাহুম্মা জাউয়িজনি ফুলানাতা, হে আল্লাহ অমুকের সাথে আমার বিয়ে করিয়ে দিন। ও আদ ইমনা আদ আদ এমনি আত এমনি, আল্লাহ আমাকে খাওয়ান, তুফাহাতা, আমাকে তুফা আপেল খাওয়ানো খাওয়ান। এ ধরনের যদি সে বলে তাহলে এই এই সমস্ত দোয়া মানুষের কথার সাথে সাদৃশ্য হওয়ার কারণে তার নামাজ ভেঙে যাবে। ইজা সাল্লামা আলা আহাদিন আও রাদ্দা কালামাহু রাদ্দা সালামাহু বিল লিসান আও বিল মুসাফাহাতি সাওয়াউন কানা তাসলিমু আমাদান আও কানা সাহওয়ান আও কাতাআন আম্মা ইযা রাদ্দা সালামা বিইশারাতিন ফালা তাফসুদু সালাতুহু। এবার আরেকটা বলা হচ্ছে, ইদা যখন সাল্লামা সালাম দেয়, আলা আহাদিন কাউকে যদি কেউ সালাম দেয়, আও রদ্দা সালামাহু অথবা সালামের জবাব দেয়, বিল লিসান, লিসান মানে জিহ্বা দিয়ে, জিহ্বা দিয়ে মানে কথা বলে, কথার মাধ্যমে যদি কেউ সালামের জবাব দেয়, আও বিল মুসাফাহাতি অথবা মুসাফাহার মাধ্যমে কেউ সালাম করলো আর সে মুসাফা করলো, হাত বাড়িয়ে দিল মুসাফা করলো, সাওয়াউন চাই কানা তাসলিমু এই সালামটা হোক আমাদান ইচ্ছাকৃত, আও কানা সাহওয়ান অথবা হোক তার মনে ছিল না এই কারণে, সাহওয়ান ভুলে, আও কাতাআন অথবা অসাবধানতায় করে ফেলেছে, এরকম যে কোনোভাবে যদি কথা বলে ফেলে সালাম দেয় অথবা সালামের জবাব দেয় তো নামাজ ভেঙে যাবে। আম্মা ইদা রদ্দা সালামা বি ইশারাতিন, আর যদি কেউ ইশারায় সালামের জবাব দেয়, তারা দেখি একটু মাথা নাড়লো, মুখে কথা বলেনি কিন্তু মাথা একটু নাড়লো, এ দ্বারা বুঝালো কি সালামের জবাব দিচ্ছি, এরকম যদি হয় তাহলে ফালা তাফসুদু সালাতু, তার সালাত ভাঙবে না। বাকি এটাও উচিত না, এটাও উচিত না, মানে কেউ সালাম দিয়েছে এখন মাথা নাড়া, মানে মাথা নাড়াও তো দরকার নাই, মানে ইশারা, সে ইশারাই করেছে, ইশারায় বুঝিয়েছে সালাম নিয়েছি, হ্যাঁ তাইলে ভাঙবে না, কিন্তু মুখে যদি বলে তো মুসাফা করে তাহলে ভেঙে যাবে। ইদা আমিলা আমালান কাসীরান, যদি আমলে কাসীর করে, যে আমলে কাসীর এটা নিয়ে অনেক কথা, মানে আমলে কাসীর কোনটা হবে কোনটা হবে না। আমলে কাসীর মানে এই কাসীর মানে বেশি, আমল মানে কাজ, মানে বেশি কাজ করা, আমলে কাসীর মানে বেশি কাজ। এই বেশি কাজের মানে এটা তো আমি শাব্দিক অর্থ বললাম, এ এটার শরীয় মানা কি? শরীয় মানা এখানে দিয়েছে যে আল আমালুল কাসীরু হুয়াল্লাযী গালাবা আলা যন্নিন নাযিরি ইলাইহি আন্না ফাইলাহু লাইসা ফিস সালাহ। বলা হচ্ছে আমলে কাসীর হচ্ছে এমন কাজ, আল্লাযী গালাবা, যেটা গালেব হয়, আলা জন্নিন নাযিরি, জন্নিন নাযিরি মানে যে অন্য কেউ, যে নাযির মানে দেখনেওয়ালা, যে দেখছে, নামাজের বাইরে থেকে কেউ তাকে লক্ষ্য করছে। এখন সে যদি ওকে এমন কোনো কাজ করতে দেখে যে কাজটা করতে দেখার কারণে, নামাজিকে যে কাজটা করতে দেখার কারণে ওই দেখনেওয়ালা সে যে দেখছে, সে এই কথা তার মাথায় আসছে যে এত নামাজ পড়ছে না, ও তো নামাজ পড়ছে না, এরকম মনে হচ্ছে। যে আন্না ফাইলাহু লাইসা ফি, সে নামাজে নয়, সে সলাতের মধ্যে নয়, এই কথা যদি তার প্রবল ধারণা হয় দেখনেওয়ালার, তাহলে এটাকে বলে আমলে কাসির। তো আমলে কাসির নিয়ে আরও কিছু কথা বলা দরকার, যে কোনো একটা রুকনে একটা কাজ তিনবার করার বিভিন্ন বিষয় আছে, তো এটা আমরা একটু পরে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। বাকি এতটুকু মনে রাখি যে কেউ দূর থেকে যখন দেখে কোনো ব্যক্তিকে নামাজে সে এমন কাজ করছে যেই কাজ দ্বারা বোঝা যায় যে সে সলাতে নাই, ধরো এক, এক ব্যক্তি মাথা থেকে টুপি নামাচ্ছে আর মাথায় টুপি দিচ্ছে, টুপি খুলে আবার টুপি দেয়, তো এক ব্যক্তি এরকম করতেই আছে, তাহলে আরেক ব্যক্তি দূর থেকে দেখে ভাবছে যে এত নামাজে নেই। তার একজন ধরা যে মোবাইল টিপছে নামাজের মধ্যে, এক হাতে মোবাইল টিপাটিপি করতেছে হয়তো নামাজের ভিতরেই, তো এই কাজটা দেখিয়ে অন্যজন মনে করছে সে নামাজ পড়ছে না, কারণ নামাজ পড়লে তো এগুলো করার কথা না। এগুলো যে প্রবল ধারণা হয় তাহলে ওই ব্যক্তির এটাকে আমলে কাসির বলা হবে, এটার দ্বারা তার নামাজ ভেঙে যাবে। আরও কথা আছে এগুলো, কোনো একটা কাজ তিনবার করা, দুই হাতে কাজ করা, এগুলো এটা নিয়ে আমরা বিস্তারিত আগামীকাল ইনশাআল্লাহ আলোচনা করব। এটা এরপরে ইদা হাওয়ালা সাদরাহু আনিল কিবলা, হাওয়ালা মানে ঘুরে যাওয়া, ঘুরিয়ে ঘুরিয়ে ফেলা। ইদা হাওয়ালা ঘুরে ফেলা, সাদরাহু তার বুক, আনিল কিবলা, কিবলা থেকে যদি তার বুক সিনা এটা যদি ঘুরে যায়, কিবলার দিক থেকে যদি বুক ঘুরে যায় তাহলে সালাত ভেঙে যাবে, হাওয়ালা। কিন্তু এক ব্যক্তির অজু নষ্ট হয়েছে, অজু নষ্ট হওয়ার কারণে এখন কি সে ঘুরে অজু করতে গেছে, তো এটার কারণে কি নামাজ ভাঙবে নাকি? নামাজ তো ভাঙবে না। অজু ভাঙলেই কি নামাজ ভেঙে যায়? না না না, অজু ভাঙলেই নামাজ ভেঙে যায় না। এক ব্যক্তির অজু ভাঙার কারণ ঘটলো, তাহলে সেই তাড়াতাড়ি অজু করতে যাবে, অজু করে এসে অজু করে এসে সে আবার নামাজের মধ্যে শরীক হলো। তাহলে আগে যতটুকু রাকাত পেয়েছে এবং শেষে যতটুকু রাকাত ইমামের সাথে পেল, এতটুকু তো সে পেয়েছে ধরতে হবে। আর মাঝখানে যে হয়তো এক রাকাত চলে গেছে, সে এক রাকাতটা পড়ে দিলে তার নামাজ হয়ে যাবে। এটা হলো লাহেকের মাসালা, লাহেক বলে, আর হলো মাসবুক বলে। এই বিষয়গুলো আমরা আলোচনা করবো সামনে ইনশাআল্লাহ। তাহলে এ তো বুক ঘুরে চলে গেল, কিন্তু বুক ঘুরে চলে গেলে কেন? ওজরের কারণে। এ বুক ঘুরে চলে যাওয়ার কারণে তার সালাত ভাঙবে না। হ্যাঁ, যদি সে অজু করতে গিয়ে কথা বলে ফেলে, অজু ভঙ্গের কারণ ঘটেছে, এখন ওখানে গিয়ে সে কথা বলেছে, তো কথা বললে তো নামাজ ভেঙে যায়, তো এখন নামাজ ভেঙে গেছে, এখন তাকে প্রথম থেকে আবার পড়তে হবে। কি যদি কথাবার্তা না বলে, জাস্ট গিয়ে অজু করে দ্রুত আবার নামাজে চলে এলো, তাহলে এই ব্যক্তি নামাজ আছে। তাহলে আগে যা পেয়েছে এটাও ঠিক আছে, শেষে যা পাবে এটাও ঠিক আছে, এই দুইটা মিলিয়ে বাকি যা বাকি মিস হয়েছে সেটা পড়ে দিলেই নামাজ হয়ে যাবে। এটা লাহেকের মাসালা। তাহলে ইদা হাওয়ালা সদরাহু আনিল কিবলা, কারো যদি কিবলা থেকে বুক ঘুরে যায়, তো এটা হলো ওই উজু নষ্ট হওয়ার কারণে না, এমনি যদি ঘুরে যায় তাহলে নামাজ কি হয়ে যাবে? ভেঙে যাবে। ইদা আকালা শাইয়ান আও শারিবাহু ওয়ালাউ কানা শাইউ আল মাকুল আবিল মাশরুব কলিলা, ইদা যখন আকালা খায়, শাইয়ান কোনো কিছু খায়, আও শারিবাহু অথবা কি করে সেটা পান করে, ওয়ালাউ কানা শাইউ আল মাকুলা আবিল মাশরুবা কলিলান, ওয়ালাউ কানা শাইউল মাকুলু আবিল মাশরুবু কলিলান। এখন আমার পড়া ঠিক আছে, প্রথমে পড়েছি মাশরুবা এবং মাকুলার মধ্যে জবর দিয়ে নসব দিয়ে, এটা কিন্তু শুদ্ধ হয় নাই। এখন আমি আবার পড়লাম ওয়ালাউ কানা কানা শাইউল মাকুলু আবিল মাশরুবু কলিলান, যখন সে যা খেয়েছে সে যা খেয়েছে তা অথবা যা পান করেছে তা কলিলান হয়, অল্পও হয়, মানে অল্প কিছু খেলো, অল্প কিছু পান করলো, তাও নামাজ ভেঙে যাবে। এই কথা বলার উদ্দেশ্য। ইদা আকালা শাইয়ান আও শারিবাহু, কেউ যদি কোনো জিনিস খায় অথবা পান করে, ওয়ালাউ কানা শাইউল মাকুলু, ওই বক্ষণকৃত খাবারটা যদি হয় কলিল, অথবা আউইল মাশরুবু মানে পানকৃত পানকৃত ওই বস্তুটা যদি হয় সামান্য, তাও কি হবে? সালাত ভাঙবে। মনে মনে দোয়া করলে ভাঙবে না, মনে মনে তো মনে মনে কথা বলে নাই, কথা বললে মুখে উচ্চারণ করলে নামাজ ভেঙে যাবে, মনে মনে হলে হবে না। তো আরও অনেকগুলো রয়ে গেছে। টোটাল এখানে নামাজ ভঙ্গের কারণের মধ্যে এখানে আছে টোটাল একত্রিশটা, একত্রিশটা আছে। তো আপাতত এতটুকু থাকুক আলহামদুলিল্লাহ। আরও এখানে বিস্তারিত কিছু টুকটাক মাসাইল আছে, মানে এখানে প্রতিটা মাসাইলের মধ্যে কিছু শাখা প্রশাখা আছে, সেগুলো আমি বলিনি, তো এগুলো ইনশাল্লাহ বলা হবে আস্তে আস্তে ইনশাল্লাহ। এখন শুধুমাত্র যতটুকু আছে এতটুকু পড়লাম। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।